শুভ সকাল, কেমন আছো সবাই? Mitar daily vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে ঝিঙের একটা রেসিপি শেয়ার করব। পুরো ভ্লগটা দেখতে থাকো, আশা করি ঝিঙের রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। এই তো এখন বাজে 8:30, পুজো তো হয়েই গেল। পুজোর পর তারপরে এই যে টেবিলটাকে একদম মুছে নিচ্ছি। আজকে একটু ব্যাংকে যাওয়ার কথা ছিল, কিন্তু আজকে ব্যাংকে যাব না, কারণ এই বৃষ্টিতে ঘরে বসে বৃষ্টিটাকে উপভোগ করব। ব্যাংকে যাব কালকে, মানে আজকে খুব এসেনশিয়াল নেই, কালকে গেলেও হবে, তাই কালকেই যাব। আজকে ঘরের টুকিটাকি কাজকর্মগুলো একটু করি। আর মেয়ের পছন্দের ওই যে বললাম ঝিঙের রেসিপিটা, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে টেবিল যে ম্যাটগুলো ছিল, টেবিলের ম্যাটগুলো আমি উঠিয়ে টেবিলটাকে আবার পরিষ্কার করে নিলাম। ম্যাটগুলো প্রতিদিনই ওঠাই, দু একদিন হয়তো হয়ে ওঠে না কাজের চাপে, তো চেষ্টা করি প্রতিদিন ম্যাটগুলো তুলে ভালো করে টেবিলটাকে পরিষ্কার করা। এখন একটু চা নিয়ে বসি, বাইরে বৃষ্টি পড়ছে, চা না খেলে চলে? এই তো চা নিয়ে নিলাম। চা নিয়ে চাটা বসে নিয়ে আস্তে আস্তে বসে বসে খাবো। আর বৃষ্টিটাকে তো এনজয় করছি। তোমাদের কার কার বৃষ্টি ভালো লাগে? আমার বৃষ্টি তো ভীষণ ভালো লাগে, তবে যখন রাস্তায় বেরোই তখন মোটেই ভালো লাগে না। তখন এত কাদা প্যাচ পেঁচে বিরক্ত লাগে, তখন মনে হয় শুকনোটাই ভালো ছিল। আমরা আসলে কোনো কিছুতেই সন্তুষ্টি নয়, বুঝেছো? মানে গরমের সময় গরম বেশি হলে অসুবিধে, বৃষ্টির সময় বৃষ্টি বেশি হলে অসুবিধে, শীতের সময় শীত বেশি হলে অসুবিধে। তো চাটা খেয়ে ভাবলাম একটু ছাদ থেকে ঘুরে আসি। এই যে এলাম, চারদিকের পরিবেশটা দেখলাম, ওই যে ট্রেন যাচ্ছে। তো আমার ভিডিওতে যারা দেখো ভিডিও, তারা ট্রেন দেখোই মাঝে মাঝে, মাঝে মাঝে দেখিয়ে থাকি ট্রেন। ওই দেখো আকাশটা একটু কালো মেঘ করেছে, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, আবার মাঝে মাঝে থেমেও যাচ্ছে। তবে নীলাদ্রি যখন আজকে গিয়েছিল অফিসে, তখন কিন্তু বৃষ্টি পড়ছিল। আর এই ফুলগুলোকে দেখো, ভীষণ ভালো লাগছে আমার দেখতে। তোমাদের ভালো লাগছে? আর দেখো এক কালারের কি সুন্দর, ভীষণ ভালো লেগেছে। তো ছাদ থেকে নেমে এসে যথারীতি সংসারের কাজকর্ম শুরু করে দিলাম। আজকে ভাবলাম আর ড্রয়িং রুমটাকে একটুখানি পরিষ্কার করে নেব। ঝুল বিশেষ কিছু পড়েনি, তবে আমি কি বলতো বেশি ঝুল টুল পড়ে যাওয়া পছন্দও করি না, প্রথমত দেখতেও ভালো লাগে না, পছন্দও করি না। আর কি কম যদি ঝুল টুল থাকে না, তখন পরিষ্কার করে নিলে অতটা প্রেশার পড়ে না, অত পরিশ্রম হব না।
তাহলে ঘরটা ভালোও লাগে দেখতে। সেই জন্য কম যখন অল্প অল্পই দেখছি একটু আধটু ঝুল পড়ছে তখনই আমি ক্লিন করে নিই। প্রত্যেক সপ্তাহেই করি, কোনো কোনো সপ্তাহে হয়তো প্রত্যেক ঘর হয়তো হয়ে ওঠে না কাজের চাপে। তবে এখন মোটামুটি তো মেয়েকে স্কুলে দেওয়া নেই, অনেক কাজ কমে গেছে। মেয়ে যখন স্কুলে পড়তো, মানে ক্লাস 10 পর্যন্ত তো আমার প্রচণ্ড প্রেশার ছিল, ঘরের কাজ, আমার তো দেখো হেল্পিং হ্যান্ড নেই, সমস্ত কাজ নিজেকে করতে হয়। তারপর নীলাদ্রির রয়েছে পেসমেকার, ও ভারী কিছু তুলতে পারে না, তোমরা দেখেইছো বাজারের ব্যাগ ফ্যাগ এভরিথিং আমিই তুলি। বাজারটা হয়তো করে কিন্তু কোনো ভারী জিনিস তো তুলতে পারে না, মানে বাজারের ব্যাগটাও ওর তোলা কিন্তু বারণ, মানে 2 কেজি থেকে 3 কেজি ম্যাক্সিমাম তুলতে পারবে, এর চেয়ে বেশি নয়। সেই জন্য বুঝতেই পারছো আমার কতটা প্রেশার থাকে। আমার মেয়ে যখন ক্লাস 8-এ পড়ে তখন আমার হাজব্যান্ডের আর কি পেসমেকার বসে। যাই হোক, সেই প্রসঙ্গে আর আসবো না, ওই দিনগুলো আমি মনে করতে চাইও না।
আসলে কথা বলতে বলতে ওই প্রসঙ্গে চলে এসছে হঠাৎ, থাক ওই কথা বাদ দাও।
যেটা আর কি বলছিলাম, মানে আগে তো অনেক প্রেশার ছিল, তাই ব্লগিংটা নাও আমি ঠিকমতো কন্টিনিউ করতে পারিনি। একে কতদিন হয়েছে যে আমি একদিন দুদিন করেছি, আবার অনেক দিন 10 দিন অফ। এভাবে তো হয় না, না কোনো জিনিস কাজ করতে গেলে তার রেগুলারিটিটা মেনটেন করতে হয়। আমি তো সেটা করতে পারিনি, তবে আশা করছি এখন পারবো। এখন মেয়ের স্কুল পেরিয়ে কলেজ জীবনে প্রবেশ করেছে, তো এখন তো ও নিজে নিজেই সব কিছু পড়ে। যদিও মাধ্যমিক পর্যন্ত আমি পড়াশোনাটা দেখেছি, কিন্তু উচ্চ মাধ্যমিকে যেহেতু ওর সায়েন্স ছিল সেহেতু আমার দেখানো সম্ভব ছিল না, কারণ আমি আর্টসের। তো 11-12টাও নিজে পড়াশোনা করেছে, তবুও অনেক সময় পড়তে যাওয়া, নিয়ে যাওয়া, স্কুলে যাওয়া, নিয়ে যাওয়া, সেগুলো তো করতেই হয়েছে। তো আশা করি এখন অনেকটাই রিলিফ হয়ে পড়বো। আর অনেকটা সময় আমার এই ব্লগিংয়ে আমার ভীষণ মানে পছন্দের কাজ এটা, জানো তো। নিজেকে ভীষণ ইনভলভ রাখা যায়। মানে কি বলতো, আমি যদি কোনো কাজে ইনভলভ না থাকি না, তাহলে কি হবে, আমি কেন প্রত্যেকেরই বলে না অলস মস্তিষ্ক শয়তানের বাসা, তখন বিভিন্ন চিন্তা মাথার মধ্যে আসবে। সেই জন্য কোনো কাজে ইনভলভ থাকা ভালো। আর এই কাজটাকে আমি এত বেশি ভালোবাসি, সেই জন্য আমার খুব ভালো লাগে। আর আশা করছি এখন থেকে প্রতিদিন হয়তো পারবো না, একদিন বাদে একদিন তোমাদের আমার ডেইলি কাজকর্ম, নিত্য নতুন রান্না তোমাদের সাথে প্রেজেন্ট করব। হ্যাঁ, তবে নিত্য নতুন রান্না মানে আমি ডেইলিকার রান্নাই আমি যেভাবে করি সেইভাবে তোমাদের কাছে প্রেজেন্ট করব। এক একজনের রান্নার ধরন তো এক এক রকম, তাই না?
এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকটা কাজ কিন্তু করে ফেলেছি। আর সোমবার একটু বেরিয়েছিলাম, আমি আর মেয়ে একটু বিশেষ কাজে বেরিয়েছিলাম। ঘরটা না গোছানো হয়নি, মানে ফিরেছি 5টার সময়, তারপর আর ঘর গোছাতে ইচ্ছে করেনি। মনটা একদম ভালো ছিল না, যেদিকে তাকাচ্ছি মনে হচ্ছে এই আজকে কিছু করতে পারলাম না, ঘরটা গোছাতে পারলাম না, মনটা একেবারেই খারাপ হয়ে গিয়েছিল। তো চলো এখন তোমাদের সাথে কি কি রান্না করবো আজকে সেটা তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো চিচিঙ্গা কেটে রেখেছি, আর হচ্ছে ঝিঙে, আর এখানে পোস্ত মাছ ভেজে রেখেছি, আর এখানে মাছের মশলাটা করে রেখেছি। তবে কি বলতো, চিচিঙ্গাটা এখন করব না, চিচিঙ্গাটা বিকেলে করব পোস্ত দিয়ে। এখন ঝিঙেটা করবো আর মাছটা করব। মাছটাও রাতের মাছ, দুপুরের মাছটা হয়ে গেছে। তো দেখো তেলের মধ্যে আমি ওই যে তেজপাতা, শুকনো লঙ্কা আর কালো জিরে দিয়ে দিলাম। আর এটা আমি যেরকমভাবে মাছের ঝোল করি আমার বাড়িতে তো দেখোই হালকা পাতলা সেই মাছের ঝোল সেটাই করছি। আর এক মাছগুলো আগেই ভেজে রেখেছিলাম, আর এটার মধ্যে ক্যাপসিকাম দিয়েছি, টমেটো, জিরে, ধনে, কাঁচা লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু আজকে দিয়েছি। বেশ ভালো করে নাড়াচাড়া করলাম, করে নিয়ে কষিয়ে নিয়ে ভালো করে এবার না আমি অল্প একটু জল দিয়ে দিলাম, আবার একটু ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে এবার না মাছগুলো দিয়ে দেবো। আমি মায়ের মুখে শুনেছি আমার ঠাকুমা এই মশলার মধ্যে মাছটাকে দিয়ে আবার একটু ভালো করে কষাতেন, মা বলতেন আর কি। তো সেরকম আজকে না রান্না করতে গিয়ে মনে হলো যে দেখি তো এরকম করে করে কেমন হয়, তো মন্দ হয়নি, ভালোই লেগেছে খেতে। তো বোয়াল মাছগুলোকে দিয়ে দিলাম, এটা বোয়াল মাছ দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এবার একটু যখন ফুটে গেল তারপরে দিয়ে দিলাম হচ্ছে গরম মশলা গুঁড়ো, ব্যাস এবার নামিয়ে ফেলবো। খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল। পেঁয়াজ রসুন ছাড়াও এভাবে বোয়াল মাছ করে দেখো, ভালো লাগবে খেতে। চলো তোমাদের সাথে আজকে ঝিঙে বাটা শেয়ার করি। এই যে কড়াই বসিয়ে দিয়েছি আর জল দিয়ে দিলাম অল্প, যদিও ঝিঙে থেকে জল বেরোবে তবুও অল্প একটু জল দিয়ে দিলাম। আর ঝিঙেটাকে আমি এই যেভাবে দেখছো এরমভাবে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়ে আমি বসিয়ে দিলাম। এই ফাঁকে আমি ঘরটাও মুছে ফেলি। ঘরটা মুছতে মুছতে সোমা গাঙ্গুলি তোমার কমেন্ট আমি পড়েছি, সবার কমেন্টই পড়েছি, তবে তুমি যে আমাকে সাজেশান দিয়েছো যে মাইক্রোওভেনটা কাউন্টার টপের ওপর রাখতে, আমি অবশ্যই চেষ্টা করব কাউন্টার টপের ওপর মাইক্রোওভেনটা রাখার। খুব ভালো লাগলো, এভাবেই আমার পাশে থেকো। আর তোমাকে একটা কথা বলার আছে, তুমি আমার থেকে বড় না ছোট সেটা প্লিজ একটু বলে দিও। যদি বড় হও তাহলে তোমাকে অবশ্যই দিদি বলে সম্বোধন করব। আর তোমরা যারা যারা আমাকে কমেন্ট করেছো তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।
আজকের ভিডিওতে ইচ্ছে ছিল সবার নাম নেওয়ার, কিন্তু কি বলতো, সবার নাম নিলে আমি যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব সেটা তোমাদের সামনে বলা হবে না। তাই অন্য দিন মানে নেক্সট ভিডিওতেই বললাম তোমাদের নাম অবশ্যই নেব। চলো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। এই যে দেখো, তখন তো বসিয়ে গিয়েছিলাম, এখন এসে দেখছি একদম ঝিঙেটা সেদ্ধ হয়ে গেছে। এবার জলটা ফেলে দিয়ে ঝিঙেটাকে আমি একটা বলে তুলে নিচ্ছি। এরপরেও দেখবে ঝিঙেটার থেকে যখন ঠান্ডা হয়ে যাবে তাতেও জল বেরোবে, ওই জলটাকেও কিন্তু ফেলে দিতে হবে। ঠান্ডা করে নিয়ে ঝিঙেটা আমি ঠান্ডা করে নিয়ে মিক্সির জারে নিয়ে নিয়েছি, 3টে কাঁচা লঙ্কা দিয়েছি। এবার এটাকে পেস্ট করে নিলাম। এবার গ্যাসে কড়াই বসিয়েছি, তেলও দিয়ে দিয়েছি। তেল গরম হওয়ার পর দিয়ে দিলাম কালো জিরে, রসুন থেতো করে রেখেছিলাম 7-8টা, সেটা দিলাম, আর শুকনো লঙ্কা। এটাকে একটু বেশ ভালো করে ভেজে নিলাম। এবার দিয়ে দিলাম এর মধ্যে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি সরু সরু করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকেও তেলের মধ্যে একটু ব্রাউনিশ করে ভেজে নেব। এইভাবে একবার করে দেখো, ভীষণ ভালো লাগবে। দিয়ে দিলাম অল্প একটু লবণ, যাতে পেঁয়াজের কালারটা তাড়াতাড়ি ব্রাউনিশ হয়ে আসে। ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এইবার ঝিঙের যে পেস্টটা করে রেখেছিলাম সেই ঝিঙের পেস্টটাকে এর মধ্যে দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করতে লাগলাম। দেখো করতে করতে একদম যখন এরকম লাগা লাগা হয়ে আসবে, মানে কড়াইতে বেশ লেগে লেগে যাবে, দিয়ে দিলাম একটু লেবুর রস। ব্যাস রেডি আমার ঝিঙে বাটা। এইভাবে একবার করে দেখো। চলো আজকের ভিডিওটি শেষ করব আজকের রান্না দিয়ে। কি কি করেছি, রুই মাছ করেছি, পাঁপড় ভেজেছি, যে ঝিঙে বাটা করেছি, উচ্ছে ভাজা করেছিলাম সকালে, আর এখানে বোয়াল মাছ, আর রেখেছি স্যালাড।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।